بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين شمالي الدين به السلام عليكم ورحمة الله وبركاته السلام <applause> <applause> এই একটি বই সেইটি বইটির নাম হল শ্যামা ইল আল এই শ্যামা ইল আল এই বইটি রসুল্লা সাল্লাহ আলী আসাল্লাম ওনার সৃষ্টি সম্পর্কে আলোচনা করেছে এই বইটা লিখেছে আল ইমাম আত্মীর মিরি আল ইমাম আত্মীর মিদি বইটা লিখেছে এই বইটি মধ্যে দুর্বল হাদিস আছে এবং হাদিস আছে তো আমরা এই বইটিকে আবার সংক্ষেপ করেছে যাকে বলা হয় মহতাসা সংক্ষেপ করেছে যে শেখ মুহাম্মদ নাসিউদ্দিন আল আল বাণী এটাকে সংক্ষেপ করেছে এবং ওই হাদিসটি গিয়ে কিছু কিছু হাদিস সহেব যেগুলো দুর্বল হাদীকে পৃথক পৃথক করেছে আমাদেরকে জিনিসটি তিনি সহজভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন শেখ আল আলাল তো আমরা এই এই শ্যামাইল মাহমদিয়া থেকে আমরা সংক্ষেপে যেসব হাদিস আছে শেখ আল আলবানী এটাকে সংক্ষেপ করেছে ওই সংক্ষেপগুলো আমরা জানতে চেষ্টা করব। আবার সংক্ষেপ থেকে যেগুলো সহাই হাদিস আমরা দুর্বলগুলি আমরা আলোচনা করবো না যেগুলো শুধু শহী হাদিস এগুলো আমরা আলোচনা করব। আবার যেসব হাদিসগুলো একের অধিক বলা হয়েছে ওগুলো আমরা মানে আলোচনা করব না যেগুলো একবারে আলোচনা করা হয় সেগুলোকে আমরা আলোচনা করব তো এখানে আমরা প্রথমেই ইমাম মেদি তিনি আমরা সবাই চিনেন তো উনি একজন হার যে এখানে ইমাম বুহারি মুসলিম ইমাম মেদি ওনাকে তৃতীয় মানে মুসলিমের পরে ওনাকে ওনার নাম বলা হয় ইমাম শেখ ইমাম তিরমিদি তো ইমামি উনার নাম হলো আবু মোহাম্মদ আর মহাম্মদি ঠিক আছে তিরমেদি এটি উনি হলো ইরানের আহ মানে উত্তর ইরানের একটি জায়গা তুরমুজ তো সেখান থেকে কি হয়েছে তিরমিলি তুরমুজ বলা হয় তিরমিল বলা হয় তো ওখান থেকে উনি মানে ওখানে ওখান থেকে ওনার আসল তিরমিলি তো উনি এই বইটি লিখেছে এবং আমরা তো সবই সব না আলবানি উনি এটাকে সংক্ষেপ করেছে তো আজকে আমাদের প্রথম পর্ব প্রথম পর্বতে

ওয়ালা বিল কসি উনি কি খাটোও ছিলেন না মধ্যম বেশি লম্বা একটা দোষ খাটোটাও দোষ উনি ছিল মধ্যম ওয়ালা বিল আবিয়াদ আল আম হাফ মানে ধপধবে সাদাও ছিলেন না ধবধবে সাদা ছিলেন না ওয়ালা বিল আদম অর্থাৎ মানে কালো ছিলেন না ধবধবে সাদাও ছিলেন না আবার কি মানে উনার চুল কোকরানি ছিল না বিল জাদিল কত অর্থ কি চুল কোকরানি ছিল না ওয়ালা বিশাবে চুল একদম সোজাও ছিল না

আল্লাহ হানুম তা আল্লাহ ওনাকে নব্যদ দান করেছে বয়সটা কত ছিল চল্লিশ বছর মা বিমক্কা তা আর সরাসিনি তারপর নি মক্কাতে কি ছিল মক্কাতে কি ছিল মক্কাতে ছিল দশ বছর নব্যৎ পাওয়ার পরে মক্কা থেকে এক বছর ছিল দশ বছর ছিল وبالمدينه 10 سنه মক্কাতে ছিল 10 বছর মদিনাতে কি 10 বছর কিন্তু মানে একে এক হাদিসের মধ্যে আমি বল বল বলছি ইসতা ওয়াফা আল্লাহু على রাসি 60 سنه করেছেন দুনিয়া থেকে انتقال হয়েছে কি উনার এই হাদিসে আছে ষাট বছর তো ষাট বছর আবার এখানে করতেছে তেরো মানে দশ বছর আরবিতে অনেক সময় মনে রাখবেন মানে দশের পরে অথবা যে কোনো একটা অংশ দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই যখন নাকি একটা সংখ্যা মানে দশ আর বিশের মাসে একটা সংখ্যা হয় তখন ওই সংখ্যাটা অনেক সময় ইউজ করে না এটা আর্মিতে একটা দেখবে পাওয়া যায় মানে আপনার যেমন ধরে একজনের বয়স ছিল আহ আপনার চৌচল্লিশ বছর তো বলা হয় কি প্রায় চল্লিশ বছর মারা গেছে মানে এবার চল্লিশ বছরের ভিতরে ঢুকে যায় বলে তো জন্য এবার বলতেছে কি এখানে ওয়াত উল্লাহ আলা আসি না সানা যে ওনার ওনাকে আল্লাহ মহাতা আলাহ এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন বয়স কিন্তু বয়স ছিল তেষট্টি বছর তেষট্টি বছর এটাতে বোঝা গেছে যে এখানে অনেক সময় যখন নাকি এই মানে এই ষাট সত্তর চল্লিশ পঞ্চাশ এর মাসকে যদি একটা সংখ্যা থাকে এটা অনেক সময় এটা মুছে যায় মানে এটা ওরা মানে ব্যবহার করে না ব্যবহার ছাড়াই ওরা এটা মানে এই বাক্যটি ব্যবহার করে থাকে যে ষাট বছর সত্তর বছর এটাকে সংক্ষেপ করে বলে থাকে আরকি তো এই সাহাবি বলতেছেন যে রসদ সাল্লাহ আলী বয়স যখন নাকি এই যেমন ধরেন তেষট্টি বছরে তিনি ইন্তেকাল করেছেন বলতেছে ওয়ালাইসা ফি রি এই শুরু উনার উনার বয়স তেষট্টি হয়ে গিয়েছে তেষট্টি বছর ধরে হেঁতে করেছে কিন্তু উনার মাথা ওয়ালাইসা ফিরস উনার মাথায় এবং দাড়িতে যদি গনা হয় তাহলে বুঝে দেখা যাবে যে বৃষ্টি চুলও সাদানা বৃষ্টি চুলও কি সাদানা আমাদের তো এখন ত্রিশ বছরের পরেই মানে পাকাশি হয়ে যায় কিন্তু রাসুসাল্লাম সুন্দর ছিলেন তো তেষট্টি বছর হয়ে গিয়েছে কিন্তু ওনার চুলে এবং দাড়িতে মানে চুলও পাওয়া যাবে না যে পাকা চুল তো এখানে আমরা হাদিস থেকে একটা হাদিস এখানে হাদিস শেষ এহাদিসটি হাদিসটি আপনার সহি হাদিস ইমাম এই হাদিসটি রিবাইত করেছেন এবং ইমাম তির যেটা বলেছেন ইমাম হাদিসটি রিবাইত করেছেন হাফ হাদিস তো এখানে আমরা এহাদিস থেকে আজকে সঙ্গে জানতে পারলাম যে রসুসাল্লা নাম তিনি খুব বেশি লম্বাও ছিলেন না খাটোও ছিলেন না এবং ধপ ধপে সাদাও ছিলেন না এবং কালোও ছিলেন না মাঝখানে রয়েছেন যেটা সুন্দর আপনার রঙ এবং ওনার চুলগুলো খুব সুন্দর ছিল চুল আপনার ওকরানো ছিল না এবং সোজাও ছিল না এবং উনি চল্লিশ বছরে তিনি নৌ পেয়েছেন এবং তেষট্টি বছরে এখানে এক বছর বলা হয়েছে কিন্তু তেষট্টি বছরে উনি ইন্তেকাল করেছেন এবং এই তেষট্টি বছরে উনি ইন্তেকালের সময় ওনার চুলে এবং দাঁড়িতে মিলি বৃষ্টি চুলে পাওয়া যাবে না যে সাদা বেশিরভাগ সব সব ছিল কালো আজকে আমরা সংক্ষেপে জানতে পারলামঈশাল্লাহ আমরা আরও হাদিসে আরও অন্য সিফার নিয়ে আলোচনা করা হয়েছে আমরা ওগুলো জানতে চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে হাদিসের উপরে জ্ঞান থাকার তোফিক দান করুন বা আগামী وصلى على سيدنا محمد وعلى اله واصحابه اجمعين والسلام عليكم ورحمه الله وبركاته